আসসালামু আলাইকুম। তোমাদের যদি আমি একটা প্রশ্ন করি যে তুমি কি কখনো নিজের মনে মনে কখনো এভাবে বলেছ যে আজকে আমি ব্যর্থ অথবা আমি আজকে ঠিক নেই? বিশ্বাস করো, তুমি একা না। আমি নিজেও হাসপাতাল, আমার পড়ালেখা, আমার পার্সোনাল লাইফ ম্যানেজ করতে যেয়ে অনেকবার এই ফিলিংস এক্সপেরিয়েন্স করেছি। মাঝে মাঝে মন খারাপ চলে আসে, জাস্ট এমনিই, কোনো কারণ নাই, কোনো ওয়ার্নিং সাইন্স নাই, অযথা অযথা। কিন্তু এর মানে এই না যে আমি দুর্বল অথবা উইক মেন্টালি, অথবা আমার লাইফ একদম রসাতলে চলে যাচ্ছে, অথবা আমি ডিপ্রেশনের দিকে চলে যাচ্ছি। মাঝে মাঝে এরকম সবার ক্ষেত্রেই হয়ে থাকে, আমার নিজের ক্ষেত্রেও হয় এরকম, যে আমরা ভাবি যে আমাদের পারফেক্ট হতে হবে, আমাদের পড়ালেখা, আমাদের কাজ, আমাদের সম্পর্কগুলোতে, অথবা আমাদের নিজের জন্য আমরা যে সেলফ কেয়ারগুলো করি এগুলোতেও। কিন্তু সেটা তো সবসময় হয়ে ওঠে না। আর তখন দেখা যায় একটা মন খারাপ লাগা চলে আসতে পারে, অথবা একটু মন খারাপের সাথে নিজের প্রতি একটা অদ্ভুত রকমের অনুভূতি যে আমি এটা কেন করতে পারলাম না, নিজেকে ব্যর্থ মনে হতে পারে। কিন্তু বুঝতে হবে এখানে যে সবসময় তো আমাদের এনার্জিগুলো সেম থাকে না, এরকম এনার্জি লো হতেই পারে। এর মানে এও না যে আমি ব্যর্থ হয়ে গেলাম, আমি ফেইল করে গেলাম। আর আজকে আমরা এই অবস্থান থেকে পরিত্রাণের জন্য একটা সিম্পল এক্সারসাইজ শিখব। তুমি এখন যে অবস্থানেই আছো, তুমি যদি এরকম ফিল করে থাকো, তাহলে এই জায়গাতেই এখন 2-3 মিনিট বসে থাকবে। এরকম একটা ডিসিশন নাও, জোরে জোরে শ্বাস নাও, আর নিজের প্রতি বলো যে it's okay, it's temporary, আমি স্ট্রং। আর এই শ্বাস নেওয়ার ব্রিদিং এক্সারসাইজটি তোমরা একটু সহজভাবে হিসাব করেও করতে পারো। ধরো তুমি 7 সেকেন্ড ধরে বা 6 সেকেন্ড ধরে শ্বাস নিতে পারো, তারপরে আবার 5 সেকেন্ড ধরে শ্বাস ধরে রাখতে পারো, আর তারপরে 4 সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাসটাকে রিলিজ করে দিতে পারো। আর এরকম করে কয়েকবার 4-5 বার করে দেখো, দেখো অনেক রিফ্রেশিং লাগবে। তোমার যে কোনো ধরনেরই ডিপ্রেশন বা গিল্টি ফিলিংস বা মানসিক সমস্যা থাকুক না কেন, তুমি যার কাছেই যাও না কেন, ইভেন তোমার অ্যাংজাইটি প্রবলেম, প্যানিক ডিসঅর্ডার এগুলো থাকলেও তুমি যার কাছেই যাও, তোমাকে সবার প্রথমে এই ব্রিদিং এক্সারসাইজটা শেখানো হবে। ইভেন তোমরা কি জানো যে আমরা বড় বড় অপারেশনের পরেও রোগীদেরকে ব্রিদিং এক্সারসাইজ করতে দিই। আসলে ব্রিদিংয়ের সাথে আমাদের মন মানসিকতা, ব্রেইন, শরীর সব কিছুরই আসলে একটা সম্পর্ক আছে। তো ব্রিদিং এক্সারসাইজটা তোমাকে অনেকটা রিল্যাক্স করে।
আমরা সবাই জানি যে ব্রিদিং এক্সারসাইজ করতে হয়, কিন্তু আসলে হয়তোবা কোনো সময় করে ওঠা হয় না। তো এই মুহূর্তে এই ভিডিওটা তোমরা পজ করো এবং এই এক্সারসাইজ করে দেখো। তোমার কোনো প্রবলেম যদি নাও থেকে থাকে, তারপরেও আমি বলবো তোমাদের ভালো লাগবে, ট্রাই করে দেখো। তোমরা যদি কেউ জার্নালিং করে থাকো, তাদের জন্য এর পরের স্টেপটা হেল্প করবে তোমাদের এই রকম মনোভাব থেকে বের হয়ে আসতে। তোমাদের যদি ডায়েরি বা জার্নাল বা সিম্পল কোনো প্যাড বা খাতা যদি থেকে থাকে, সেখানে কাগজ কলম নিয়ে লিখে ফেলতে পারো যে আজকের দিনে আমি আর আমার জীবনে ভালো কি হয়েছে, বা আমি কেন আলহামদুলিল্লাহ পড়তে পারি, কিসের কারণে আমি গ্র্যাটিটিউড শো করতে পারি। মোট কথা তোমার আজকের দিনের ব্যাপারে একটা মাত্র পজিটিভ দিক তোমাকে লিখতে হবে। যে কোনো কিছু, ধরো কারোর সাথে তোমার দেখা হয়েছে, ভালোভাবে কথা হয়েছে, কোনো একটা ঘটনা তোমাকে খুশি করেছে, মানে যে স্মল মোমেন্ট যেটা তোমাকে আজকে মেন্টাল পিস দিয়েছে, যে কোনো কিছু হতে পারে। তোমরা এটা কাগজে লিখো, দেখো 30 দিন পরে তোমার 30 দিনের জন্য 30টা পজিটিভ দিক তুমি দেখতে পারবে। তখন মাস শেষে যে তুমি যখন ডায়েরিটা দেখবে তখন তোমার মনে হবে ওয়াও, মাসটা হয়তো বা এতটাও খারাপ যায়নি। কিছু কিছু ডকুমেন্ট রাখা আসলেই ভালো ব্যাপার। আর শেষের একটা টিপ, সেটা হচ্ছে যেটার উপরে আমাদের নিজেদের কোনো কন্ট্রোল নেই সেগুলো নিয়ে ওভার থিঙ্কিং আসলে বন্ধ করতে হবে। নিজেকে বলতে হবে যে এটার উপরে আমার কোনো হাত নেই, এটাকে আমি কিভাবে কন্ট্রোল করব। তাহলে ওইটাকে তুমি ছেড়ে দাও, ভরসা রাখো, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। আর এই স্টেপগুলো যদি তোমরা কয়েকদিন ফলো করতে পারো, আশা করি তোমাদের কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট হবে। আর আজকে তুমি কি কি করলে এই ভিডিও দেখার পরে, এটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যেমন তুমি যদি কোনো নেগেটিভ থট রিলিজ করতে পারো, অথবা তোমার মাইন্ডটাকে পিসফুল রাখার জন্য যদি কোনো ছোট স্টেপ নিতে পারো, অথবা তুমি নিজের ভালোর জন্য কোনো একটা যে কোনো স্টেপ অথবা ব্রিদিং এক্সারসাইজও যদি করে ফেলতে পারো, যেটাই করো আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। আর পরবর্তী ভিডিওতে আমি কথা বলবো ক্লান্তি মানে আসলে সবসময় অলসতা না, এটা বার্ন আউটও হতে পারে এই ব্যাপারে। আর এই ব্যাপারে আমি এখন বর্তমানে আসলে অনেক সাফার করতেছি, নিজের উপরে আমি এটা নিয়ে অনেক কাজ করছি। তো আমি আশা করি যে পরের টপিকটা নিয়ে আমি তোমাদেরকে ডিটেলসে বলতে পারবো। আর সেই পর্যন্ত ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।